আমার পরা এই Eid কালেকশনটা সবাই দেখতে চাচ্ছেন আমি জানি। এন্ড এই সুন্দর ড্রেসটা একদম পিওর জিমেচো ফ্যাব্রিকের উপরে অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। যারা এই ধরনের পার্টি কালেকশন খুঁজেন, এন্ড কালারটা খুবই সুন্দর, I soothing সোভার একটা কালার। আমি এইটার মধ্যে আরেকটা কালার মনে হয় মিরপুরে পরে গেছিলাম না, এন্ড পরার সাথে সাথে এই ডিজাইন সেম ডিজাইন না, ওটা একটু ডিফারেন্ট ডিজাইন ছিল, মানে same colour but different design. আমি একটা মিরপুরে পরছিলাম, ওটা আমি মিরপুরে পরার সাথে সাথে শেষ হয়ে গেছিল। এন্ড এই ডিজাইনটাও I think যে এখনই সোল্ড আউট হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা কালার দেখেন, ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, বডি 46, সরি বডি 56 প্লাস বানাইতে পারবেন, বডি 56 প্লাস বানাইতে পারবেন, লম্বা 48 পর্যন্ত মেক করতে পারবেন। এটা হচ্ছে এডি স্টোনের কাজ, you can see এগুলো হচ্ছে এডি স্টোন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ এবং এডি স্টোনের কাজ। এন্ড অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, এটার দামানটা খুবই সুন্দর, ভেরি নাইস এন্ড এক্সেলেন্ট একটা ড্রেস। এন্ড এইটার আমি যেটা করব, এটার দোপাট্টাটা আমি আপনাকে ধরে দেখাবো। এই যে দেখেন, এইটা হচ্ছে এটার দোপাট্টা। Wow, here is your beautiful dupatta, beautiful dress with beautiful dupatta. এইটা যদি কারো লাগে সে just go for this one. And এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস এই ড্রেসটা। ওয়াও একটা কালার, তাই না? জাস্ট ওয়াও একটা কালার, সব কয়টা কালার এটা সুন্দর হবে। আমার পরা ড্রেসটার জাস্ট আরেকটা সুন্দর একটা কালার। এন্ড আমি এইটাকে আর এটার বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন, একদম same to same as it is. Dupatta লাগবে না, সালোয়ার ইনার দাও। এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর করে এরকম করে এডি স্টোন বসানো থাকবে। ড্রেসের নেকের ডিজাইনটাই দেখছেন কি সুন্দর, এক্স্যাক্টলি কিন্তু এটা আমি পরে আছি, দামানটা খুব সুন্দর। এন্ড এটার সাথে আপনার এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়, সালোয়ার ইনারের কাপড়টা খুবই ভালো হবে। এটা হচ্ছে 4 পিস ড্রেস। এন্ড এইটার বাকি দুইটা কালার আমি আপনাকে দেখাচ্ছি, একটা মিনিট। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, সব কয়টা কালার I think আপনাদের ভালো লাগবে। দেখেন যারা এই রকম Eid কালেকশন যারা পছন্দ করেন, অনেক সুন্দর জিমেচো, কিন্তু জিমেচো ফ্যাব্রিকটা এখন অনেক বেশি পপুলার। এটা হচ্ছে জিমেচোর উপরে খুব সুন্দর একটা ড্রেস। ড্রেসের নেক দেখেন, পুরা ড্রেস এরকম করে কাজ করা, ড্রেসের দামানটা খুবই সুন্দর। এন্ড এইটা এরপরে আসেন আমি এটার দোপাট্টাটা দেখাই দিই। হ্যাঁ, এই হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, যারা এইরকম দামি কালেকশন পছন্দ করেন আপু। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার 4 পিস, হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটা আপনার কালারটা দেখেন খুবই সুন্দর, এক্সক্লুসিভ। এটার দোপাট্টাটা অনেক সুন্দর এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড ড্রেসের নেকটা খুবই সুন্দর। এটার প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তনি আপু তোমাকে খুব লাইক করি, তোমার জন্য তোমার হাজবেন্ডের জন্য অনেক দোয়া করি। খুব ইচ্ছা ছিল আব্দুল আল মামুন ঈদে আমি তোমার থেকে ড্রেস পরবো একটা, হারে কমেন্টটা বাকিটা চলে গেছে আব্দুল আল মামুন আইডি থেকে। Thank you so much dear, অনেক ভালোবাসা রইলো আপনার জন্য। ওকে, জাস্ট নাম দুইবার অর্ডার করার পরে তৃতীয়বার গিয়ে ড্রেসটা পাই। লোন কটনের ড্রেসটা আজকে হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ড্রেসটা। আর আম্মুকে ড্রেসটা অনেক পছন্দ করেছে, এখন আফসোস হচ্ছে কেন আরো বেশি অর্ডার দেই নাই। নুসরাত নূর কে আপু, thank you so so much dear আপু, আবার অর্ডার করে দিয়েন। Love you and thank you so much. And here is your last colour, এই ড্রেসটার লাস্ট কালার হচ্ছে এটা। যারা এরকম জিমেচোর মধ্যে ঈদের ড্রেস খুঁজতেছেন, জিমেচো ফ্যাব্রিকের উপরে এইরকম যারা দিল্লি বুটিক্সের পার্টি কালেকশন চান, you should go for this one. এটার খুব সুন্দর করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এরকম করে অ্যাডি স্টোন বসানো, অনেক সুন্দর লাভলি একটা কালেকশন। সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। সো let's see, এইটার আমরা দোপাট্টাটা একটু দেখে নেই। এই ড্রেসটার দোপাট্টাটা দাও, এই হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর। এই কালারটা খুব সুন্দর, একটু কপার কালারের মধ্যে, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে দাও সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস একটা ড্রেস। দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস এই ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা?
5500।
5500 টাকা, অনলি 5500 টাকা। কারো যদি এইটা লাগে সেইটা কিনে নিবে।